আমরা সবাই ওয়াজ শুনি, বাপ মার সাথে যদি খারাপ ব্যবহার করে ওই ছেলে জাহান্নামে যাবে। আর বাপ মা যদি ছেলের প্রতি অবিচার করে, ছেলে সন্তানের প্রতি অবিচার করে, ছেলে সন্তানের সাথে খারাপ ব্যবহার করে, তাদের কি হবে? যেরকম সন্তান বাপ মার সাথে খারাপ ব্যবহার করলে সন্তান গুনাহগার, তদ্রূপভাবে বাপ মাও যদি ছেলে সন্তানের উপরে অবিচার করে, ছেলে সন্তানের সাথে খারাপ ব্যবহার করে, তাহলে তদ্রূপভাবে তারাও ওই পরিমাণ গুনাহগার হয়ে যাবে। এমন না, ইসলাম এমন ধর্ম না যে তুমি বাপ হয়ে গেছো, মা হয়ে গেছো, শুধু তোমার সাথে ভালো ব্যবহার করবা আর তুমি ছেলে সন্তানের সাথে খারাপ ব্যবহার করবা। ইসলাম ধর্ম এমন না। আমি যেরকম, আমার সন্তান যেরকম, আমি চাই আমার সন্তান আমার সাথে ভালো ব্যবহার করুক, আমার সাথে ইনসাফ করুক, আমার খেদমত করুক, তদ্রূপভাবে ইসলামের এটাও আইন যে তুমি তোমার সন্তানের সাথে ভালো ব্যবহার করো, তুমি তোমার সন্তানের উপরে ইনসাফ করো, জুলুম করিও না। বর্তমান সময় অধিকাংশ বাপ মা জাহান্নামে যাবে সন্তানের উপরে জুলুম করার কারণে। সন্তানও যেরকম জাহান্নামে যাবে, অধিকাংশ সন্তানও জাহান্নামে যাবে বাপ মার খেদমত না করার কারণে। তদ্রূপভাবে বর্তমান সময় এমন একটা সময় চলতেছে, অধিকাংশ বাপ মা জাহান্নামে যাবে শুধু ছেলে সন্তানের উপরে জুলুম করার কারণে। আপনার চার ছেলে, তিন ছেলে, আপনার বাপ মা হিসাবে কোন ছেলে আপনাকে কীরকম দেখতেছে, কে বেশি, কেউ বেশি দিব, কেউ কম দিবে, এই জন্য আপনি কোনো রকমের আপনি তাদের মধ্যে আপনি বাপ মা হিসাবে সবাইকে এক দৃষ্টিতে দেখতে হবে। হাতের আঙ্গুল যেরকম এক সমান না, আপনার চার সন্তান এক হবে না, আপনার তিন সন্তান এক হবে না। তো এখন আপনি কিও, তারা যেরকম 19-20, আপনাকে কেউ কম দেখতেছে, কেউ বেশি দেখতেছে, কারো ইনকাম বেশি সে বেশি দিতেছে, কারো ইনকাম কম সে কম দিতেছে, এই কারণে আপনি কি এদের মধ্যে আপনিও কি পার্থক্য করবেন না? এটা দ্বারা সংসার বিচ্ছিন্ন হয়ে যায়, ছেলে সন্তানের মনে কষ্ট পায়। আপনি স্বাভাবিকভাবে সবার সাথে এক দৃষ্টিতে দেখতে হবে, সবার সাথে একরকম ব্যবহার করতে হবে, সবাইকে একরকম ভালোবাসা দিতে হবে, সবার সাথে আপনি সুসম্পর্ক রাখতে হবে। আপনি যদি তাদের সাথে সবাইকে জাগা জমিন ভাগের বেলাও যে সন্তান আপনাকে বেশি দিছে, যার ইনকাম বেশি তাকে আপনি বেশি দিবেন, বিষয়টা এমন না। বর্তমানে কিন্তু এমন হয়, বরঞ্চ এমন হওয়া দরকার ছিল, আমার ওই ছেলের ইনকাম বেশি, ওই ছেলের কম দিই, আর যে ছেলের ইনকাম কম তাকে বেশি দিই। কিন্তু আমরা এরকম করি না, বরঞ্চ যার ইনকাম বেশি, কথা আছে না, তেল আলা মাথা সবাই তেল দেয়। বর্তমান সময় বাপ মাগুলো এমন হয়ে গেছে। তো এই জন্য এর কারণে অধিকাংশ বাপ মা গুনাহগার হবে এবং কি জাহান্নামে যাবে। এবং আমি ব্যক্তিগতভাবে বুঝি যে সন্তান একটু কম দেখতেছে, কম মহাব্বত করে, বাপ মার উচিত হলো ওই সন্তানের প্রতি আরও বেশি ভালোবাসা দেখানো, তাহলে ওই সন্তানের কমতিটা, বাপ মার প্রতি কমতিটা পূরণ হয়ে যাবে। আমরা আরও বিপরীত করি, ছেলে সন্তান যে কম দেখে তাকে আরও বেশি রাগান্বিত করে দিই, এটা আমাদের চরম ভুল।